সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আসলে আসছি তো দুই বছরের উপরে হয়ে গেছে। তো মানে দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাসের দিকে আমি আসছিলাম। তো এখন চলতেছে আপনার দুই হাজার পঁচিশ, তো দুই বছরের উপরেও। তো আসছি, স্টুডেন্ট ভিসা আসছিলাম। তো আমার ইউনিভার্সিটি ছিল ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ। তো এখান থেকে আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। তো যখন আমরা স্টুডেন্ট অবস্থায় ছিলাম তখন আমাদের একটা ওয়ার্ক পারমিটের লিমিটেশন ছিল, লাইক টোয়েন্টি আওয়ার্স। তো এর বাইরে কাজ করতে গেলে ক্যাশ ইন হ্যান্ড যেটা আর কি বলা হয়, ওই ওইভাবে কাজ করতে হয়। তো তখন ইনকামটা লিমিটেশন ছিল। তো লন্ডন তো একটা এক্সপেন্সিভ শহর, দেখা গেছে যে আপনার হাউস রেন্ট থেকে শুরু করে গ্রোসারি আইটেমস, ট্রান্সপোর্টেশন এক্সপেন্সেস, দেখা গেছে সব কিছুতে আপনার খরচ অনেক টাকাই বহুল ব্যয়বহুল আর কি। তো এই জন্য আপনার দেখা গেছে যে স্টুডেন্ট অবস্থায় টোয়েন্টি আওয়ার্স কাজ করার পাশাপাশি ক্যাশ ইন হ্যান্ড কাজ করতে হয় এবং নিজেদের চলতে হয়। টাকা পয়সা কিছু সেভিং অনেকে করতে পারে, অনেকে পারে না, যার যার নিজের উপর ডিপেন্ড করে। এবং
আপনি কি ফ্যামিলি নিয়ে থাকেন না একা?
ও আচ্ছা, হ্যাঁ, আমি তো আসলে আসলে ফ্যামিলি নিয়ে আসছিলাম। তো তখন তো ফ্যামিলি সিস্টেম ছিল দুই হাজার তেইশ সালে, চব্বিশ সাল থেকে এটা অফ হয়ে গেছে স্পাউসটা। তো তখন আমি ফ্যামিলি নিয়ে আসছিলাম, তো ফ্যামিলি নিয়ে আসি এখন। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি চলতেছি। কিন্তু দেখা গেছে যে
বাস্তবতাটা কি আসলে লন্ডন? অনেকে তো মনে করে যে লন্ডন আসলাম, অনেক ধরনের স্বপ্ন থাকে। আপনি তো প্রায় দুই বছর হয়ে গেল এসেছেন, এই স্বপ্নের সাথে বাস্তবতার আসলে কতটুকু মিল?
আচ্ছা সব
অনেকের তো একটা ড্রিম কান্ট্রি, ড্রিম কান্ট্রি যুক্তরাজ্য এবং ড্রিম শহর লন্ডন।
হ্যাঁ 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 আচ্ছা, এখানে বিষয়টা হলে তার স্বপ্নটা কোন ধরনের এটা বুঝতে হবে আগে। তো অনেকে আছে যে টাকা পয়সা সেভিং করবে বাংলাদেশে, এখান থেকে টাকা টাকা ইনকাম করে বাংলাদেশে বাসা বাড়ি করব। তো এরকম বিষয়টা স্বপ্ন হলে এটা ডিফারেন্ট, এটা জানি না এটা সে সফল হতে পারবে কিনা জানি না ঠিক। আবার অনেকের স্বপ্ন আছে সে বাইরেই থাকবে, দেখা গেছে যে লন্ডন বসবাস করবে, লাইক একটা ভালো কান্ট্রিতে বসবাস করবে, ভালো একটা সিটিতে, একটা ডিজিটাল সিটি, যে তার লাইফ স্টাইলটা আলাদা হবে। তো ওইটার স্বপ্নটা থাকলে অন্যরকম ডিফারেন্ট বিষয়। তো এখানে দেখা গেছে যখন স্টুডেন্ট অবস্থা থাকবো তখন তার সেভিং করার আসলে কষ্টই। যদি একা থাকে, ফ্যামিলি না থাকে তো সেভিং করার প্রশ্নই আসে না। যদি সে একা থাকে তো করতে পারে। তো এখানে দেখা গেছে তারপর যে যখন পিএইচডাব্লিউতে যাবে তখন ফুল টাইমটা আসবে তার। তো ফুল টাইম যখন পারমিট পাবে তখন সে কোনো ওয়ার্ক পারমিটের লিমিট থাকবো না আওয়ার্সের। তো তখন দেখা গেছে সে বেশি ইনকাম করতে পারবো, বেশি টাকা ইনকাম করতে পারবো।
আপনি কি এখন মানে পিএসডব্লিউ তে?
হ্যাঁ হ্যাঁ আমি এখন পিএইচডাব্লিউতে আছি। যখন নাকি আমাদের লন্ডনের বা ইংল্যান্ডের আইন অনুযায়ী তো আমরা যখন নাকি কোর্স কমপ্লিট করি তো আমরা একটা অ্যাপ্লাই করতে পারি পিএইচডাব্লিউ। তো ওইটা অ্যাপ্লাই করলে দুই টু ইয়ার্সের জন্য একটা ভিসা পাওয়া যায়। তো হ্যাঁ, আমি এখন ওই ভিসাতে আছি।
আপনি কি এখন সেই ভিসাতে আছেন?
তো এখন আমার এখন আমি কাজ করতেছি আপনার কেএফসিতে।
এখন আপনি কি করেন?
তো ওইখানে আমি ফুল টাইম কাজ করে জব করতেছি। তো তো ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বেশি কাজ করা করতে পারতাছি। কিন্তু এখানে বিষয়টা হয়েছে কি, আপনার কাজের এখানে এই দেশে লন্ডন বা যে কোনো বাইরের কান্ট্রি প্রবাসী জীবন হোক, তো আপনার পরে কাজ করার জন্য কাজের রুটিন বানাইতে হয়, প্রতিদিন কাজ করতে হয়, প্রতিদিন। যেমন আমি গতকাল রাতেও কাজ করছি, গতকাল রাতে কাজ, আজকে আমাদের ঈদের দিন। তো দেখা গেছে নেক্সট উইক একটা নেক্সট উইক শিফট, আজকে রবিবার সানডে, তো সানডে আজকে রোটা পাবো নেক্সট উইকের ব্যাপারে। তো এরকম বিষয়টা। বাট বাংলাদেশে দেখা গেছে আমরা আমাদের মতো লাইফ কাটাতে পারি, এনজয় করতে পারি, ঘুরতে ফিরতে পারি, এটাই আর কি ডিফারেন্ট।
আমি যেটা আপনাকে জানতে চাচ্ছিলাম, এই যে অনেকে তো স্বপ্ন নিয়ে আসে লন্ডনে যে টাকা পয়সা ইনকাম করবে বা ধরেন আ একটু ভালো থাকবে। এখানে কষ্টটা কতটুকু আসলে করতে হয়?
কষ্টের বিষয়ের দিক থেকে অনেকটাই কষ্ট করতে হয়। আপনার রেগুলার কাজ করতে হইব। রেগুলার আপনার ইনকাম করতে হবে এক কথায়। কারণ ইনকাম না করলে আপনার এখানে যে প্রতি মাসে অ্যা ফ্যামিলি নিয়ে থাকা থাকা থাক- থাকতে গেলে আপনার প্রতি মাসে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা এক্সপেন্স যে খরচটা আছে, এই খরচটা তো আপনি বহন করতে পারবেন না এখান থেকে। কারণ কি, যদি বাংলাদেশ থেকে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা আনতে হয় তাহলে তো আপনার সম্ভব না এটা। এটা বাংলাদেশে এত টাকা কারো নেই। আর এখান থেকে ইনকাম করে এখান থেকে প্রোভাইড করতে হবে আপনার। তো সেজন্য অবশ্যই কাজ করতে হবে প্রতিদিন, প্রতিদিন কষ্ট করতে হবে।
তো আপনার এমনি এ অনেকে তো দুইটাও কাজ করে। আপনি কি একটাই কাজ করেন? আর যেহেতু আপনার এখন ফুল টাইম দুইটা কাজ করেন।
না, না, আমি দুই টা কাজ করি। হ্যাঁ, হ্যাঁ, দুই টা কাজ করি। দুই টা কাজ তো নরমালি, হ্যাঁ, দুই টা কাজ করি আমি।
আচ্ছা। তার মানে আপনি কেমন সেভ করতে পারেন মাসে? খরচ কত হয় আপনার? আর সেভ করা সম্ভব কিনা?
আচ্ছা, আচ্ছা। সেভ আ আপাততভাবে করা সম্ভব হচ্ছে না। তো হয়তোবা হবে সামনে ইনশাআল্লাহ। এই আরকি।
আর আপনার আ মানে টার্গেট কি? ভবিষ্যতে আপনি কি করবেন?
উম টার্গেট ম্যা টার্গেট তো সবারই একই থাকে। দেখা গেছে যে এখানে ওয়ার্ক পারমিটে যাওয়া। দেখা যেমন এখন আমি স্টুডেন্টের অবস্থা শেষ, পিএইচডি আছি, ওয়ার্ক পারমিটে যাওয়ার ইচ্ছা। কারণ তো তারপরে আইএলআর এপ্লাই করার ইচ্ছা। এইগুলাই টার্গেট আরকি। এটাই।
আপনার এমনি এই পড়াশোনা শেষ করে এখন আপনি পিএইচডব্লিউ তে আছেন আমরা জানলাম। আর এমনি ধরেন আ আ কাজের অবস্থা কি? এখন কি কাজ পাওয়া যাচ্ছে লন্ডনে?
না, না, না। আর এখানে বিষয়টা হলো কি, এনআই যেটা কাজ, যেটাকে আপনাদের আরকি এ অনলাইনে আমরা এপ্লাই করে যে কাজটা পাই, যেটা আরকি আমাদের রু রুল অনুযায়ী যে কাজটা, এটা এখন পাওয়াটা একটু কষ্ট। যে ক্যাশ ইন হ্যান্ডে যে ব্যাপারটা বললাম, ওইটা পাওয়া যায়। বাট এনআই এর কাজটা দেখা গেছে পাওয়ার সময় লাগে এক মাস দুই মাস বা রেফারেন্স প্রয়োজন হয়।
এনআই কাজে পার্থক্য কি আর ক্যাশ ইন হ্যান্ড এ পার্থক্য কি? মানে কি পেমেন্ট কম পাওয়া যায়?
আ হ্যাঁ, ক্যাশ ইন হ্যান্ডে অবশ্যই পেমেন্ট কম পাওয়া যায়। যেটা আরকি যেটাকে লুকায় বলা হয়, মানে আরকি যেটা কি নিয়মের বাহিরে যে কাজটা করা হয় আরকি। আরকি লর অনুযায়ী, ল বাইরে। সেটা সরকার অনুযায়ী অনুমোদিত না। আরেকটা হলাম কি যে আপনার সরকার অনুযায়ী অনুমোদিত এনআই কাজ, এনআই রেটে পাওয়া যায়, ওইটা। দুইটা ডিফারেন্ট আরকি।
আপনি লন্ডনে কোন এলাকায় থাকেন?
আমি আছি বর্তমানে গ্রিন স্ট্রিটে।
কেমন খরচ এদিকে? আ মানে আপনারা অ্যা এক রুম নিয়ে থাকেন না পুরা বাসা নিয়ে থাকেন? কেমন খরচ প্রতি মাসে বাসা ভাড়া?
হ্যাঁ, বাসা ভাড়া খরচ এখানে দেখা গেছে যে ওয়ান বেডরুম ফ্ল্যাট নিল বারোশো, twelve hundred pounds, sixteen hundred pounds, two two thousand pounds এরকম খরচ যায় আরকি। ডিফারেন্ট খরচ।
আপনার মাসে বাসা ভাড়া কেমন খরচ?
আমার বর্তমানে আছে এক হাজার পাউন্ডের খরচ, মানে ওয়ান থাউজেন্ড পাউন্ড।